প্রিন্টের ভিতরে All over print, দাম পড়বে 5 পিস 1000।
Magnet print. হ্যাঁ, 5 পিস 1000, 5 পিস মাত্র 1000 টাকা।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো drop shoulder.
Drop shoulder shirt যেগুলো, এগুলো পড়বে 4 পিস 1000,
হ্যাঁ, 4 পিস 1000। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো হলো ড্রপ শোল্ডার, সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল। 5 পিস মাত্র 1000 টাকা,
1000 টাকা। এগুলো হচ্ছে সব এক কালার, মানে এগুলো পরে আপনারা অফিসে করতে পারবেন।
এক কালার। হ্যাঁ হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা। প্রচুর প্রচুর কালার।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
হ্যাঁ, আচ্ছা
4 পিস মাত্র 1000 টাকা। আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো হলো গ্রামীণ চেক, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা। প্রচুর কালার, প্রচুর সাইজ। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবে।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা। প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল। 5 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরও একটি ভিডিও, যেখানে পাচ্ছেন এই ভিডিওতে 5 পিস শার্ট মাত্র 1000 টাকা। দেখাবো সবকিছুই বিস্তারিত, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই মুহূর্তে আছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনেই, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের ঠিক দোতলায় সিয়াম গার্মেন্টসে। আর এখানে আসলে কিন্তু গার্মেন্টসের যে শার্টগুলো আছে ওইগুলো 5 পিস বা 4 পিস পেয়ে যাবেন মাত্র 1000 টাকার মধ্যে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আপনাদের কাছে কি শুনলাম যে পূজার অফার চলতেছে 5 পিস,
পূজার অফার চলতেছে, এই যে 5 পিস চেক আছে, এক কালার আছে, প্রিন্ট আছে, 5 পিস 1000 টাকা।
যেটাই নিবে 5 পিস 1000।
যেইটাই নেবেন 5 পিস 1000।
দেখি একটু কালেকশন কি কি আছে আজকে।
এই যে এগুলো হলো প্রিন্ট, magnet print.
প্রিন্টের ভিতরে All over print.
হ্যাঁ, 5 পিস 1000। সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, দাম পড়বে 5 পিস 1000, 5 পিস 1000।
5 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, এগুলো হলো ম্যাগনেট, সম্পূর্ণ ম্যাগনেট।
আপনাদের সাইজ হয় কয়টা?
সাইজ তিনটা, M L XL.
M L XL.
হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা।
ওকে, এগুলো সম্পূর্ণ গার্মেন্টসের,
আর আমার হ্যাঁ গার্মেন্টসের ম্যাগনেট কাপড় 5 পিস 1000 টাকা। আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এটা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে একটা 20তলা বিল্ডিং আছে, ওটার দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
ওকে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা, মাত্র 1000।
5 পিস শার্ট মাত্র 1000 টাকা।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এই প্রোডাক্টগুলোকে ঢাকার বাইরে নিতে পারবে?
হ্যাঁ, সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
আচ্ছা,
ঢাকায় যদি থাকেন 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
50 টাকা।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা, প্রত্যেকটারই তিনটা করে সাইজ। এগুলো ফুল কটন।
প্রোডাক্ট হাতে পাবে, তারপর টাকা দিবে।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা,
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
1000 টাকার ভিতরে।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, এক কালার।
এগুলো হচ্ছে সব এক কালার, মানে এগুলো পরে আপনারা অফিসে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অফিসে করতে পারবেন, ফর্মাল আর কি, ফর্মাল এক কালার শার্ট, 5 পিস মাত্র 1000 টাকা।
ফর্মাল, এক কালারের ভিতরে 1000 টাকা।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, M L XL.
আচ্ছা, M L XL
5 piece মাত্র 1000 টাকা।
1000 টাকা।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
Okay, colour size design available.
হ্যাঁ, কালার সাইজ ডিজাইন, 5 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা পড়বে,
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
1000 টাকা।
প্রচুর প্রচুর কালার।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
হ্যাঁ, M L XL
হ্যাঁ, 5 পিস মাত্র 1000।
1000 টাকা।
এগুলো ফুল কটন
আচ্ছা, সম্পূর্ণ ফুল কটনের ভিতরে
ফর্মাল shirt. হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এগুলো হলো গ্রামীণ চেক, ফুল কটন, 5 পিস মাত্র 1000।
আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ, সাইজ, হ্যাঁ সাইজ তিনটা, M L XL.
যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। M L XL.
5 piece মাত্র 1000 টাকা।
ওকে,
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
প্রচুর কালার, প্রচুর সাইজ।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000। আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
1000।
ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 5 পিস মাত্র, হ্যাঁ 5 পিস মাত্র 1000 টাকা।
আগে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আর কোন কোন প্রোডাক্টটা নিতে চান ওইটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। 5 পিস 1000 টাকা,
হ্যাঁ, যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
1000 টাকা পড়বে।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা,
5 পিস মাত্র 1000 টাকা।
প্রচুর কালার, প্রচুর সাইজ, প্রচুর ডিজাইন,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম L XL.
সাইজ হবে। আচ্ছা,
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস
হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
ওকে,
সাইজ হবে তিনটা। আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু হ্যাঁ ডেলিভারি চার্জটা আগে দিবেন।
জাস্ট কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর।
ঢাকায় 100, ঢাকার বাইরে 150।
150 টাকা,
5 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা,
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা পড়বে। ওকে, এই যে 5 পিস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
আরও কি কি আছে আপনাদের কাছে দেখি একটু।
আরও আছে হাফ শার্ট, ড্রপ শোল্ডার, ঠিক আছে।
এগুলো আবার কত করে?
এগুলো হলো 4 পিস 1000।
4 পিস 1000, Drop shoulder shirt যেগুলো।
হ্যাঁ, এগুলো drop shoulder. হ্যাঁ, 4 পিস 1000।
ওকে,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এগুলো পড়বে 4 পিস 1000।
4 পিস 1000। যে কোনো 4 পিস নেবেন 1000 টাকা।
1000 টাকার ভিতরে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
ওকে,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, 4 পিস 1000।
4 পিস 1000।
আচ্ছা, এই যে এগুলোরও সাইজ আছে না অ্যাভেলেবেল?
4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, এগুলো হলো ড্রপ শোল্ডার।
আচ্ছা,
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস 1000 টাকা,
হ্যাঁ, সাইজ কিন্তু তিনটা, M L XL.
M L XL.
4 piece মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র পড়বে 1000,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল। 4 পিস মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
ওকে, প্রচুর কালার, প্রচুর সাইজ, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
1000 টাকা, 4 পিস 1000।
4 পিস 1000।
ওকে,
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা,
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000।
1000 টাকা পড়বে।
4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা,
আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি।
আর দোকানে আসলে কিন্তু দেখে শুনে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন।
ওকে, 1000 টাকা
4 পিস মাত্র 1000 টাকা। আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
একদম।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকায় 100, ঢাকার বাইরে 150।
শুধুমাত্র যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা,
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000, 1000 টাকা, 4 পিস 1000।
1000 টাকা পড়বে। ওকে, 4 পিস 1000।
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে।
স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।